আমি একটা বিষয় নিয়ে চিন্তা করি এবং নিজের মন মস্তিষ্ক দিয়ে বিশ্লেষণ করি, বিচার করে দেখি, কোনো ধর্মের ধর্মীয় স্থানের কাঠামো যদি ভাঙা হয়, সেখানে মূর্তির চিহ্ন, অন্যান্য ধর্মের প্রতীক চিহ্ন যদি পাওয়া যায়, তাহলে সেটাকে কি মনে করতে হয় বা কি মনে করতে হবে? এখানে স্পষ্ট পরিষ্কার। তো সেই জায়গায় অন্য ধর্মের মানুষের উপাসনালয় ছিল, সেটাকে অন্যায়ভাবে হোক, জুলুম করে হোক, ক্ষমতার জোরে হোক, সেটাকে ভেঙে নিজেদের ধর্মীয় স্থান বানানো হয়েছে। আমরা প্রায় ক্ষেত্রে দেখেছি, মোগল সাম্রাজ্যের আমলে যত মসজিদ তৈরি হয়েছে, তার মধ্যে বেশ কিছু মসজিদের মধ্য থেকে এই ইস্যুগুলো পাওয়া যায় এবং পাওয়া গিয়েছে। আপনারা বলুন তো, মসজিদের ভিতরে কোনো মূর্তির ছবি, অন্যান্য ধর্মের প্রতীক চিহ্ন পাওয়া যাবে বলে মনে হয়? কিন্তু পাওয়া গিয়েছে। তাহলে এখান থেকে মনে করে নিতে হবে, এটা পূর্বেকার আমলে এটি মসজিদ ছিল না। যারা সেই সময় শাসন করেছিল, অন্যায় করে, অবিচার করে নিজেদের ধর্মীয় স্থান সেইখানে গড়ে তুলেছে। এটা একদিকে ভেবে নিতে হবে, তারা এই জন্য করে করেছে, নিজের দম্প, নিজেদের সম্মান, নিজেদের বীরত্ব টিকিয়ে রাখার জন্য এবং চিরচরিত রাখার জন্যে এটাকে করেছে। যারা এটি করেছে তারা এটি ভালো কাজ করেনি। স্পষ্ট কোরআন হাদিসের চূড়ান্ত নাফরমানি এবং বরখেলাপ কাজ করেছেন। কোরআন হাদিস এবং ইসলাম এগুলি স্বীকৃতি দেয় না। তারা এই কর্মকাণ্ডগুলি করে মানুষের মধ্যে উত্তেজনা ছড়ানোর এবং উত্তেজনা লাগানোর একটা রাস্তা তারা তৈরি করে দিয়ে চলে গেছে। আজকের একটি নতুন খবর পড়লাম, দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান থেকে এবার কিন্তু বাবরি মসজিদের নাম মুছে ফেলে দেওয়া হয়েছে। দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান যে নতুন সিলেবাস প্রকাশ হয়েছে।